তোমরা যারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তিতে প্রাইমারি লেভেলে সিলেক্টেড হয়েছ, তারা আগামী নয় জুলাইয়ের মধ্যে প্রাইমারি সিলেকশন লেটারের ফটোকপি এবং প্রয়োজনীয় সকল ডকুমেন্টস নিয়ে ডাচ বাংলা ব্যাংকের নিকটবর্তী যে কোনো শাখা, যেখানে শাখা নেই সেখানে মোবাইল ব্যাংকিং অফিসে তোমাদের পিতামাতা সহ, যাদের পিতামাতা নেই তাদের বৈধ অভিভাবক নিয়ে ডাচ বাংলা ব্যাংকের এই শাখাগুলোতে বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। আজকের ভিডিওটিতে তোমরা জানতে পারবে ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তিতে প্রাইমারি সিলেকশন লেটারের ফটোকপি সহ প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস লাগতে পারে, এই ডকুমেন্টস সম্পর্কে জানতে পারবে। তাছাড়া এই ভিডিও শেষে তোমরা জানতে পারবে এই নয় জুলাইয়ের পর ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির যে চূড়ান্ত রেজাল্ট দিবে, অর্থাৎ স্কলারশিপ রেজাল্ট যে চূড়ান্তভাবে তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে, এই রেজাল্টটা তোমরা কিভাবে চেক করবে তাই ভিডিও শেষে তোমরা জানতে পারবে। সো আজকের এই ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে চলেছে। তোমরা যারা নতুন দর্শক আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও তোমরা সাথে সাথে পেয়ে যাও। Welcome back. Dutch Bangla ব্যাংকের এই শিক্ষাবৃত্তিতে তোমরা যারা প্রাইমারি ভাবে সিলেক্টেড হয়েছ তাদের প্রথম কাজ হচ্ছে তোমরা ওয়েবসাইটে গিয়ে প্রাইমারি সিলেকশন লেটারটি ডাউনলোড করে নেওয়া এবং ডাউনলোড করে এটি তোমাদের পার্শ্ববর্তী যে কোনো কম্পিউটারের দোকান থেকে ফটোকপি করে নেওয়া। তোমরা প্রাইমারি সিলেকশন লেটারটি ডাউনলোড করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে তোমরা ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইটে অর্থাৎ অফিসিয়ালি স্কলারশিপ ওয়েবসাইটে প্রবেশ করবে এবং প্রবেশ করার পর তোমরা প্রথমেই দেখতে পাবে যে একটি হোম পেজ থাকবে। এই হোম পেজে ক্লিক টু প্রিন্ট এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এখানে সাবমিট করবে এবং অ্যাপ্লিকেশন আইডি সাবমিট করার সাথে সাথেই তোমাদের প্রাইমারি সিলেকশন লেটারটি চলে আসবে এবং এখানে তোমরা উপরে প্রিন্ট এবং সর্বনিচে অর্থাৎ তোমরা স্ক্রল করে নিচের দিকে প্রিন্ট অপশন এখানে দেখতে পাবে। এই প্রিন্ট অপশনে তোমরা ক্লিক করে তারপর উপরে পিডিএফ অংশে তোমরা ক্লিক করে এটি মূলত পিডিএফ আকারে ডাউনলোড করে নিবে এবং ডাউনলোড করার পর তোমরা যে কোনো কম্পিউটারের দোকান থেকে এটি ফটোকপি করে নিবে। ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তিতে তোমরা চূড়ান্তভাবে সিলেক্টেড হওয়ার জন্য এই প্রাইমারি সিলেকশন লেটারের সাথে সাথে যে ডকুমেন্টসগুলো অবশ্যই লাগবে তা হচ্ছে আবেদনকারীর সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে, অর্থাৎ তোমরা নতুন যে সদ্য তোলা অর্থাৎ রিসেন্টলি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। আবেদনকারী পিতা ও মাতার সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। অবশ্যই তোমরা সদ্য তোলা ছবিগুলো তোমরা একসাথে জয়েন করে ডাচ বাংলা ব্যাংকের এই তাদের যে কোনো শাখায় তোমরা জমা দিবে। তিন নম্বরে তো যে যে ডকুমেন্টস লাগবে তা হচ্ছে এসএসসি পাশের ট্রান্সক্রিপ্ট বা মার্কশিটের ফটোকপি লাগবে। অবশ্যই তোমরা এসএসসি পাশের মার্কশিট বা ট্রান্সক্রিপ্টটা তোমরা সংগ্রহ করে এর ফটোকপি মূলত তোমরা জমা দিতে হবে। চার নম্বরে যে ডকুমেন্টস লাগবে তা হচ্ছে এসএসসি পাশের রেজিস্ট্রেশন কার্ড ও প্রশংসাপত্রের ফটোকপির প্রয়োজন হবে। অবশ্যই তোমাদের রেজিস্ট্রেশন কার্ড আছে, এই রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং প্রশংসাপত্রের ফটোকপি তোমরা অবশ্যই সাথে জয়েন করে দিতে হবে। প্রশংসাপত্র তোমরা তোমাদের স্কুল থেকে সংগ্রহ করে নিবে। এখানে পাঁচ নম্বরে যে ডকুমেন্টসের কথা উল্লেখ করা হয়েছে, সর্বশেষ পাশকৃত শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান অথবা এখানে অথবা দেওয়া হয়েছে পিতামাতার চাকরিরত হলে, অর্থাৎ তোমাদের পিতামাতা যদি চাকরি করেন সেক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তা অথবা অন্যান্য ক্ষেত্রে প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা, ওয়ার্ড কমিশনার, ইউপি চেয়ারম্যান থেকে প্রত্যাহিত পিতা ও মাতার অভিভাবকের পেশা উল্লেখপূর্বক আয় বিবরণীর মূল কপি প্রয়োজন হবে, অর্থাৎ আয় বিবরণীর প্রয়োজন হবে। পিতামাতা মৃত হলে আয়ের বিবরণীতে তা উল্লেখ করতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আয় বিবরণী। অবশ্যই তোমরা এই ডকুমেন্টস এগুলোর সাথে তোমাদের আয় বিবরণী যুক্ত করে তোমরা ডাচ বাংলা ব্যাংকের শাখা জমা দিতে হবে। আয় বিবরণী তোমরা সংগ্রহ করার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে তোমরা তোমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন পরিষদে তোমরা যোগাযোগ করবে এবং এখান থেকে তোমরা তোমাদের পিতামাতার পেশা উল্লেখ করে একটি আয় বিবরণী ইউনিয়ন থেকে নিয়ে আসবে। তাছাড়া তোমরা তোমাদের পিতামাতা যদি সরকারি বা বেসরকারি কোনো অফিসে যদি চাকরিরত অবস্থায় থাকে, সেই অফিসের উচ্চপদস্থ কর্মকর্তার সত্যায়িত করা একটি আয় বিবরণী তোমরা এই ডকুমেন্টের সাথে অ্যাটাচ করে ডাচ বাংলা ব্যাংকের অফিসে জমা দিতে হবে। এবং ছয় নম্বরে যে ডকুমেন্টস এর কথা বলা হয়েছে, এখানে প্রাথমিক ও জুনিয়র পর্যায়ে বৃত্তি পেয়ে থাকলে প্রয়োজনীয় সনদ ও প্রমাণপত্রের ফটোকপি তোমরা ব্যাংকে সরবরাহ করতে হবে। তোমরা প্রাথমিক বা জুনিয়র লেভেলে কোনো যদি বৃত্তি পেয়ে থাকো, এটির মূলত সনদপত্র তোমরা এই ডকুমেন্টস গুলোর সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে। আর যদি না পাও সেক্ষেত্রে তোমাদের এই ডকুমেন্টস গুলো সরবরাহ করতে হবে না। পিতামাতা মৃত অথবা বিবাহ বিচ্ছেদ হলে আবেদনকারীর ভরণ পোষণ প্রদান না করলে সে সংক্রান্ত সনদ ও প্রমাণপত্রের ফটোকপি তোমরা দিতে হবে। তোমাদের পিতামাতা যদি বিবাহ বিচ্ছেদ হয় সেক্ষেত্রে তোমরা যদি ভরণ পোষণ না পাও সেক্ষেত্রে তার প্রমাণপত্র তোমরা এখানে ফটোকপি তোমরা অ্যাটাচ করে দিতে হবে। তারা সর্বশেষ হচ্ছে আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী হলে প্রতিবন্ধী সনদ বা প্রমাণপত্রের ফটোকপি মূলত তোমাদের এই ডকুমেন্টস গুলোর সাথে সংযুক্ত করে ডাচ বাংলা ব্যাংকের শাখায় জমা দিতে হবে। এই আটটি ডকুমেন্টস মূলত খুবই ইম্পর্টেন্ট। এই ডকুমেন্টস গুলো তোমরা অ্যাডজাস্ট করে ফটোকপি করে ডাচ বাংলা ব্যাংকের শাখায় এই ডকুমেন্টস গুলো তোমরা জমা দিলে ইনশাল্লাহ তোমরা চূড়ান্তভাবে সিলেক্টেড হতে পারো। এখানে কিছু সতর্কীকরণ বার্তা রয়েছে। তোমরা অবশ্যই নয় জুলাইয়ের মধ্যে এই সকল ডকুমেন্টস অ্যাডজাস্ট করে ডাচ বাংলা ব্যাংকের নিকটবর্তী যে কোনো শাখায় জমা দিতে হবে। যদি শাখা না থাকে সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিং অফিসে মূলত তোমরা এই ডকুমেন্টস গুলো জমা দিবে এবং এই ডকুমেন্টস গুলোর ফটোকপির পাশাপাশি মূল মূল কপি যেগুলো রয়েছে অবশ্যই তোমরা সাথে রাখবে জমা দেওয়ার সময়। অফিসাররা তোমাদের এই মূল কপি চেক করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই তোমরা এই ডকুমেন্টস গুলোর মূল কপি তোমাদের সাথে রাখবে। তাছাড়া এই নয় জুলাইয়ের পর এই অফিসারগণ তোমাদের এই তথ্যগুলো যাচাই বাছাই করে চূড়ান্তভাবে রেজাল্ট তারা অফিসিয়ালি তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। ভিউয়ার্স, এখন তোমরা জানতে পারবে তোমরা যদি নয় জুলাইয়ের পর ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তিতে চূড়ান্তভাবে সিলেক্টেড হও তাহলে তোমাদের রেজাল্ট কিভাবে চেক করবে। রেজাল্ট চেক করার জন্য প্রথমে আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্কে তোমরা প্রবেশ করবে অথবা ডাচ বাংলা ব্যাংকের স্কলারশিপ ওয়েবসাইটে তোমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। এখানে প্রবেশ করার পর তোমরা উপরের থ্রি ডট আইকনে ক্লিক করবে এবং থ্রি ডট আইকনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ যে স্কলারশিপ রেজাল্ট, এখানে তোমরা প্রবেশ করবে। এখানে প্রবেশ করলেই দেখতে পাবে যে ডাচ বাংলা ব্যাংকের এই স্কলারশিপ রেজাল্টগুলো তারা কিভাবে প্রকাশ করেছে বিগত দিনে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দুই হাজার চব্বিশ সালে এসএসসি স্কলারশিপ রেজাল্ট এখানে দেওয়া হয়েছে এবং এখানে মূলত তোমরা দেখতে পাচ্ছ যে রেজাল্টের কখন থেকে তোমরা আবেদন শুরু হয়েছে এবং কখন আবেদন শেষ হয়েছে। তবে এখানে ভিউ টু সিতে কোনো রকম চূড়ান্ত রেজাল্টের অপশনটা দেয়নি, অথচ তোমরা তেইশ সাল, বাইশ সাল, একুশ সালের যে রেজাল্ট শিটগুলো এখানে তারা অলরেডি দিয়ে দিয়েছে, তবে চব্বিশ সালের রেজাল্টটা এখনো প্রকাশ করেনি। যেহেতু নয় জুলাইয়ের পর তারা এই রেজাল্টটি প্রকাশ করবে, সো তোমরা আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করে সরাসরি ডাচ বাংলা ব্যাংকের এই স্কলারশিপ ওয়েবসাইটে প্রবেশ করবে। এখানে প্রবেশ করার পরে স্কলারশিপ রেজাল্টে ক্লিক করে নয় জুলাইয়ের পর যখন এই রেজাল্টটা অ্যাভেলেবেল হবে তখন তোমরা বিউটিসিতে ক্লিক করে তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে। তাছাড়া তোমরা যারা চূড়ান্তভাবে সিলেক্টেড হবে তাদের মোবাইল নাম্বারে মূলত এস এম এসও সরাসরি চলে যাবে। সো এই ছিল আজকের এই ভিডিওটিতে। পরবর্তীতে তারা কবে এই রেজাল্টটা প্রকাশ করবে এই নিয়ে নতুন ভিডিও, নতুন আপডেট আসলে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। সো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।